Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। সিনেমাই বেরিয়েছে, সেটা হচ্ছে মুঞ্জ্যা।
মুঞ্জ্যা।
মুঞ্জ্যা, হ্যাঁ। তো এটা বাংলায় অনেকে ভাবছে এটা ব্রহ্মদৈত্যই।
হ্যাঁ, একদম বাংলায় অনেকেই ভাবছে।
তো অনেকেই ভাবছে ব্রহ্মদৈত্য, তো এটা কি আদৌ ব্রহ্মদৈত্য না আলাদা?
দেখো, অ্যাকচুয়ালি একটা ব্যাপার বলি, ব্রহ্মদৈত্য যেটা, সেটা হচ্ছে আমাদের হিন্দু মতে দুটো গল্প আছে ব্রহ্মদৈত্যের। একটা গল্প হচ্ছে কি, যখন কোনো ব্রাহ্মণ মারা যেত, মানে ধরো কারুর বয়স হয়ে গেছে, সেই ব্রাহ্মণ মারা গেছে, আগেকার দিনে শ্মশানে কী হতো দেখবে, রাতের পর না অনেকেই সেই শ্মশানে আর যেত না, যে তাকে দাহ করবে কি দাহ করবে না, মানে ভয়।
হুম
এখনকার যে শ্মশান ওখানে তো লোকে গিয়ে আড্ডা দেয়, আগেকার দিনে তো আর সেরকম ছিল না।
হুম
আর আগেকার দিনে শ্মশানের সবথেকে বড় কথা ছিল, অনেকের দেখবে টাকা পয়সা থাকতো না, তারা অনেক সময় বডি নিয়ে শ্মশানে ফেলে দিয়েও চলে আসতো, যে হচ্ছে গিয়ে পোড়ানোর টাকা নেই, কারণ আগে তো আর এই চুল্লি ছিল না, আর কাঠে পোড়াতে তো কত টাকা লাগে জানোই। তো তখন কি করতো, তখন কোনো তান্ত্রিক বা সাধু তো এই কর আঙ্গুলটাকে কেটে নিত, সেই ব্রাহ্মণের এই কর আঙ্গুলটাকে কেটে নিত, কেটে নিয়ে সেইটা তাবিজের মাধ্যমে বানিয়ে নিজের হাতে পরতো, আর ওই ব্রাহ্মণের আত্মাকে নিজের বশে করে নিত, বশে করে নিজে ব্রহ্মদৈত্যর সৃষ্টি করত।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে একটা ঘটনা ব্রহ্মদৈত্যের। আর আরেকটা ব্রহ্মদৈত্যের ঘটনা হচ্ছে, ধরো যেমন আমি ব্রাহ্মণ, আমার হচ্ছে পৈতে হচ্ছে, এবারে পৈতের একটা টাইম পিরিয়ড থাকে, ঠিক আছে, 12 বছরের আগে, মানে 11 বছরে যে পৈতেটা হয়, বা ধরো 9 বছরে, 9 বছর, 11 বছর, 13 বছর আর 15 বছর, এই 4টে বছরের মধ্যে তোমাকে পৈতে দিতে হবে, মানে পৈতে তোমার ওই বিজোড় সংখ্যার মধ্যে হয়।
হুম
এবারে যদি এই 4টে বছরের মধ্যে না হলো, তারপরে ধরো তোমার 15 বছরের পরে তোমার পৈতে হয়েছে, তাহলে কিন্তু তোমাকে প্রায়শ্চিত্ত করতে হবে, যেটা তোমার 15 বছর আগে করলে হয় না সাধারণত। তো ধরো ওই 12 বছরের আগে ধরো পৈতে হচ্ছে, তার বয়স ধরো 9 বছর বা 11 বছর, তো ধরে নিলাম 9 বা 11। এবার 9 বা 11-র মধ্যেই পৈতে হবার পর, মানে পৈতে চলাকালীন, মানে তাকে ন্যাড়া করানো হয়ে গেছে, তখন যদি কোনো কারণে সে মারা যায়, সে তাহলে ব্রহ্মদৈত্যে পরিণত হতো। এই হচ্ছে, এটা হচ্ছে হিন্দু ধর্ম অনুযায়ী ব্রহ্মদৈত্যের দুটো গল্প।
আচ্ছা।
এই হচ্ছে 1 নম্বর কথা। এবারে 2 নম্বর কথা হচ্ছে গিয়ে, এই যে মুঞ্জ্যা, মুঞ্জ্যা শব্দটা কোথা থেকে এসছে?
হুম
আমাদের এখানে যেটা ওই যে ব্রহ্মচর্য হওয়া, মানে সেটাকে আমরা বলি পৈতে, তেমনি মহারাষ্ট্রে ব্রহ্মচর্য হওয়াকে বলে মুঞ্জ্যা, তেমনি তামিলে বলে উপনয়ন, আর হচ্ছে তোমার এই মালায়ালামে বলে উপনয়ানাম।
আচ্ছা।
এরকম প্রত্যেকটা রাজ্যে রাজ্যে তোমার এক একটা করে ল্যাঙ্গুয়েজ আছে ওদের। আমাদের এখানে পৈতে, ওদের ওখানে মুঞ্জা। তো ওই যে যে মুঞ্জা শব্দটা ওদের মারাঠা থেকে এসছে, মারাঠা ল্যাঙ্গুয়েজ এটা। মুঞ্জা শব্দের অর্থ হচ্ছে গিয়ে মানে যার হচ্ছে তোমার মুন্ডান হয়েছে, মানে যাকে ন্যাড়া করানো হয়েছে ব্রহ্মচর্যের জন্য, আর সে তখনই মারা গেছে, তাহলেই সে মুঞ্জা ভূতে পরিণত হবে। এবারে এর পেছনেও অনেক গল্প আছে। অনেকে বলে হচ্ছে গিয়ে যেটা মুঞ্জা হতে তোমার পৈতে হতে হয় না। অনেকে বলে 6-7 বছরের ছেলেরাও যদি মারা যায় তাদেরকে তো দাহ করা হয় না, তাদেরকে মাটিতে সাধারণত পুঁতে দেয়া হয়, সেটা থেকেও নাকি মুঞ্জা হয়, এটা অনেকে বলে। কিন্তু এটা কতটা সঠিক এটা আমি জানি না। আমি যেটা জানি সঠিকের মধ্যে ওই দুটো, একটা হচ্ছে যে যেটা কর আঙ্গুল কেটে ব্রহ্মদৈত্য সৃষ্টি হয়, আর আরেকটা হচ্ছে গিয়ে ওই পৈতে চলাকালীন যদি সে মারা যায় তাহলেই সে তোমার ওই মুঞ্জাতে পরিণত হয়। আর আমাদের এখানে যেটাকে পাতি ভাষায় বলে হচ্ছে গিয়ে ব্রহ্মদৈত্য। এই হচ্ছে কথা। এবারে কথা হচ্ছে কেউ বলছে, এখন আমি সিনেমা অনুযায়ী দেখছি, আগের দিন আমি ফেসবুকে একজন দেখলাম পোস্ট করেছিল, ওখানে লিখেছে যে পৈতের 10-12 দিন পর যদি মারা যায় তাহলেই সে মুঞ্জা হয়, ঠিক আছে। এরকম কোনো ব্যাখ্যা আমি আগে কোনো দিনও দেখিনি, আমি কালকেই ফেসবুকে পড়লাম। আমি যেটা পড়েছি বইতে লেখা, মানে যেটা গ্রন্থে লেখা, সেই অনুযায়ী কিন্তু পৈতে চলাকালীন যদি সে মারা যায় তাহলেই সে মুঞ্জাতে পরিণত হয়।
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।